আসসালামু আলাইকুম আহমতুল আজকের ভিডিওর বিষয় এক বাদশার ঘটনা নিয়ে শিক্ষণীয় একটি ইসলামিক গল্প এক বাদশার একটি বাগান ছিল বাগানটি ছিল অনেক বড় এবং বিভিন্ন স্তর বিশিষ্ট বাদশাহ একজন লোককে ডাকলেন তার হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন আমার এই বাগানে যাও এবং ঝুড়ি বোঝাই করে নানান রকম ফল নিয়ে আসো তুমি যদি ঝুড়ি বলে ফল আনতে পারো আমি তোমাকে পুরস্কৃত করব। কিন্তু সত্য হলো বাগানের যে অংশ তুমি পার হবে সেখানে তুমি আর যেতে পারবে না লোকটি মনে করলো এটা তো কোনো কঠিন কাজ নয় সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করলো দেখলো গাছে গাছে ফল পেকে আছে নানা জাতের সুন্দর সুন্দর ফল কিন্তু এগুলো তার পছন্দ হলো না সে বাগানের সামনের অংশে গেল এখানকার ফলগুলো তার পছন্দ হলো কিন্তু সে ভাবলো আচ্ছা থাক সামনের অংশে গিয়ে দেখি সেখানে হয়তো আরো উন্নত ফল পাবো সেখান থেকেই ফল নিয়ে ঝুড়ি হলো। সে সামনে এসে পরের অংশে এসে অনেক উন্নত মানের ফল পেল সেখানে এসে তার মনে হলো এখান থেকে কিছু ফল ছিঁড়ে নেই কিন্তু পরক্ষণেই ভাবতে লাগলো যে সবচেয়ে ভালো ফলই ঝুড়িতে নেবে তাই সে সামনে এগিয়ে বাগানে সর্বশেষ অংশে প্রবেশ করলো সে এখানে এসে দেখলো ফলের কোনো চিহ্নই নেই অতএব সে আফসোস করতে লাগলো আর বলতে লাগলো হায় আমি যদি বাগানে ঢুকেই ফল সংগ্রহ করতাম তাহলে আমার ঝুড়ি এখন খালি থাকতো না আমি এখন বাচ্চাকে কি করে মুখ দেখাবো ঝুড়ি সহ বাগানে প্রবেশকারী লোকটির সাথে আমল নামা সহ দুনিয়ার বাগানে প্রবেশকারী তোমাকে তুলনা করা যায় তোমাকে নেক কাজের ফল ছিঁড়তে বলা হয়েছে কিন্তু তুমি প্রতিদিন ভাবো আগামীকাল থেকে ফল ছেড়া আরম্ভ করব। আগামী দিন আগামী দিন করতে করতে তোমার জীবনে আর আগামী দিন আসবে না এভাবেই তুমি শূন্য হাতে আল্লাহর সামনে হাজির হবে এজন্য মুক্তি তাকি ওসমানী রহমাতুল্লা আলাই বলেন জীবনের সময়গুলো অতিবাহিত হচ্ছে জীবন কেটে যাচ্ছে জানা নেই বয়স বাকি সুতরাং নেক বাসনা জাগ্রত হওয়ার সাথে সাথে তা করে ফেলো। কে জানে কিছুক্ষণ পরেই মনের এই আগ্রহ থাকবে কিনা এটাও জানা নাই একটু পর বেঁচে থাকবো কিনা যদিও বেঁচে থাকি হয়তো দুনিয়ার কোনো ব্যস্ততা সামনে এসে পড়বে অতএব যখনই করতে মন চায় তখনই করে নাও জীবন থেকে ফায়দা লুটে নাও তাই জীবন নামক আল্লাহর অনুগ্রহের দেয়া বাগানে বিচরণকালে আমল নামার বিশেষ ঝুড়িতে যখনই সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকেই ভরা শুরু করে দাও পরে সময় পাওয়া যাবে কিনা জানা নেই আল্লাহ সুবাহ সবাইকে তৌফিক দান করুন আমিন আমার এই ভিডিও থেকে যদি আপনারা সামান্য একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যালেন্টটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন আসসালামু আলাইকুম বারাকাতুহু